তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
দেশপ্রেমের গল্পে শাকিব খানকে নিয়ে সোলজার নামে সিনেমা বানাচ্ছেন নির্মাতা সাকিব ফাহাদ। সম্প্রতি শাকিব খানের সোলজার সিনেমা নিয়ে চলছে তুমুল আলোচনা। ইতিমধ্যেই শাকিব তার ফেসবুকে সিনেমাটির টিজার শেয়ার করেছেন, যা দেখে দর্শকদের মধ্যে পাওয়া গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছে শাকিব যেন আলোড়ন তুলে দিয়েছেন সিনেমাটি দিয়ে, আবার কেউ কেউ বলছে এটি নিয়ে যে পরিমাণ আলোচনা হয়েছে সেই পরিমাণ আকর্ষণ করতে পারেনি দর্শককে। তবে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে এই সিনেমার নায়িকা নিয়ে। কে থাকবেন শাকিবের নায়িকা হিসাবে? গত এক মাস ধরে শোনা যাচ্ছিল এই সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার। সঙ্গে থাকবেন আরেক নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী। তবে এ বিষয়ে চুপ ছিলেন অভিনেত্রী থেকে শুরু করে সিনেমা সংশ্লিষ্ট সবাই। অবশেষে সোলজার সিনেমায় শাকিবের সঙ্গে তিশা ও ঐশীর অভিনয়ের বিষয়টি নিশ্চিত করেছে নির্মাতা সাকিব ফাহাদ নিজেই। জানা গেছে শীঘ্রই প্রকাশ করা হবে সোলজার সিনেমায় তিশা ও ঐশীর ফার্স্ট লুক। পাঁচ অক্টোবর থেকে ঢাকায় শুরু হয়েছে সোলজার সিনেমার শুটিং। শুটিং সেট থেকেই তানজিন তিশা ও ঐশীর অভিনয়ের বিষয়টি জানান নির্মাতা সাকিব ফাহাদ। বলেন, সিনেমার গল্প অনুযায়ী অভিনয় শিল্পীদের নেওয়া হয়েছে। শাকিব খানের সঙ্গে এই সিনেমায় দেখা যাবে তানজিন তিশাকে। এটি তার প্রথম সিনেমা, এ নিয়ে আমরা খুবই এক্সাইটেড। সারা দেশের মানুষ তানজিন তিশাকে দেখতে চায় বড় পর্দায়। এতে আরও অভিনয় করেছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। আশা করি দর্শক নিরাশ হবেন না। এদিকে কলকাতার ভালোবাসার মরশুম নামে আরেকটি সিনেমায়ও তিশার অভিনয়ের খবর এসেছিল। এই সিনেমায় বলিউড অভিনেতা শারমান যোশী আছেন। এরই মধ্যে কয়েকটি সংবাদ মাধ্যমে খবরে দাবি করা হয় কলকাতার সিনেমা থেকে তিশা বাদ পড়েছেন। তিশা কি আসলেই কলকাতার সিনেমা থেকে বাদ পড়েছেন? শাকিবের নায়িকা হওয়াই বা কি হলো? গত বৃহস্পতিবার দেওয়া সাক্ষাৎকারে গুঞ্জনের ইতি টেনেছেন তিশা। তিনি জানান, সোলজার সিনেমায় অভিনয়ের জন্য ভালোবাসার মরশুম সিনেমাটি ছেড়ে দিয়েছেন তিনি। তানজিন তিশা বলেন, দুটো অর্থাৎ ভালোবাসার মরশুম এবং সোলজার সিনেমার শুটিং একই সময় হওয়ার কারণে এমন সিদ্ধান্ত নিতে হয়েছে। তাছাড়া আমি চেয়েছি বাংলাদেশের সিনেমার মাধ্যমেই আমার অভিষেক হোক, আর চেয়েছিলাম শাকিব খানের মতো একজন তারকার বিপরীতে কাজ শুরু করতে। ভারতের ছবিতে অভিনয়ের জন্য তানজিন তিশার সেদেশের ভিসা নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু শুটিংয়ের সময় ঘনিয়ে এলেও ভিসা মেলেনি। এরপর তিনি আর চেষ্টা করেননি। কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিশা বলেন, আমি বাংলাদেশের মেয়ে, আমার কাছে আগে বাংলাদেশ, তাই সোলজারই আমার প্রথম পছন্দ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।